কচুর লতি আমরা কিন্তু অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। আজকে আমি কচুর লতির খুবই খুবই মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। তো চলুন শুরু করি আমি আমার আজকের কচুর লতি রেসিপিটা। তো দেখুন, আমি এখানে কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমি দেখুন একদম চিকন চিকন যে লতিটা আমি সেটাই আনছি। আমার কাছে কিন্তু এই চিকন লতিগুলো অনেক ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ। এগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। দেখুন আমার মা খুব সুন্দর করে লতিগুলোকে বেছে পরিষ্কার করে দিয়েছে এবং কাঁঠালের বিচিগুলোকে ধুয়ে চোকলা উঠিয়ে দিয়েছে, চিংড়ি মাছগুলো একদম সবকিছু রেডি করে দিয়েছে। তারপর আমি চলে আসছি রান্না করার জন্য। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা যখন একটু হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নেব, যাতে এটা থেকে কোনো রকম কোনো কাঁচা গন্ধ বের না হয়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম লবণ। আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া ও দিয়ে দিলাম জিরার গুঁড়া। অবশ্যই আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে যে কোনো জিরার গুঁড়া দিতে পারেন। এরপর আমি এখানে কিছুটা পানি দিয়ে আমি খুবই অল্প অল্প মশলা দিয়ে এটাকে আমি রান্না করব। সবশেষ আমি এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। আমি আরও কিছুটা পানি দিয়ে মশলা কষাবো। আপনার মশলা যত ভালোভাবে কষানো হবে, আপনার যাই রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণ হয়। আমি কিন্তু এখনো পরিমাণ রসুন দিছিলাম না। আমি এ পর্যায়ে আমি এখানে একটা রসুন পাটায় ছেঁচে তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন আমার কথা বলতে বলতে একদম মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এ পর্যায়ে এখানে দিয়ে দেবো সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিটের মতো কষাবো। খুব একটা কষাবো না, চিংড়ি মাছ অনেকক্ষণ কষালে রাবাটের মতো হয়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই কাঁঠালের বিচিগুলো, কারণ কাঁঠালের বিচিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি আগেই দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি এখানে সেই লতিগুলো দিয়ে দেবো। দেখুন আমার লতিগুলো কিন্তু সবই একই সাইজের, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। বিশ্বাস করুন খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি কাঁঠালের বিচি দিয়ে এবং লতি দিয়ে কখনো খাইনি, এই প্রথম খেলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আবারও কিছুক্ষণ পরে চলে আসছি। দেখুন প্রায় দুই মিনিটের মতো কষানোর পর আমি আবারও চলে আসলাম নেড়ে চেড়ে দেওয়ার জন্য, কারণ আমি তখন মশলাটাকে কষাইছিলাম, ভালো মতো মিশাইছিলাম না। এরপর আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো দেখুন আমার এই কষানো হয়ে গেছে, আমার লতির কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা অবশ্যই আপনারা পছন্দ মতো দিবেন, কারণ লতিতে অনেক পানি দিলে আবার একদম ভর্তা ভর্তা হয়ে যায়। এরপর আমি আরও কিছুটা রসুন ছেঁচা এখানে দিয়ে দিলাম এ পর্যায়ে। এরপর আমি এখানে ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। তো দেখুন প্রায় আমার রান্নাটা রেডি হয়ে আসছে, আরও কিছুটা পানি রয়েছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ যেই রসুনটা আমি উপরে দিয়ে রাখছিলাম সেটা আমি আর নাড়াচাড়া দিয়েছিলাম না, এই পর্যায়ে এসে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। তো দেখুন এখন আমার পানি প্রায় শুকিয়ে গেছে, আমি আর এখন না ভিতরে আর এই করবো না, নাড়াচাড়া দিব না, কারণ এ পর্যায়ে নাড়াচাড়া দিলে কিন্তু আপনার লতিটা একদম ভেঙে গলে যাবে। তাই আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রসটা টানিয়ে নিব, কারণ কচুর গায়ে রস থাকলে আমার কাছে মনে হয় না তেমন মজা হয়। আমি কিন্তু কচুর লতি রান্না করলে এক পিঠ একটু লাল লাল হয়ে যাবে, সেটাই আমার কাছে খেতে ভালো লাগে। এ পর্যায়ে যারা ভিডিওটি দেখতেছেন এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করতে কিন্তু একদমই ভুলবেন না। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলার জালটাকে বন্ধ করে দিলাম। তো এভাবে লতি রান্না করে আপনার বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এরপর এখনই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।